আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে 2 দিনের পর সাদা সুন্দরীর বাচ্চাদেরকে আপনাদের সামনে নিয়ে আসলাম। তো সাদা সুন্দরীর বাচ্চাদেরকে আমি প্রতিদিনই বাহিরে একটু নিয়ে আসি রোদ খাওয়ার জন্য। তো বাহিরে সাদা সুন্দরীর বাচ্চাদেরকে পানি খেতে দিয়েছি আর সাদা সুন্দরীকে খাঁচা থেকে বের করে দিয়েছি। তো বাচ্চাগুলো পানি খাচ্ছে আর বাচ্চাগুলো সাদা সুন্দরীর কাছে যাওয়ার জন্য আর কি চেষ্টা করছে, কিন্তু আমি আর কি বাচ্চাদেরকে ছাড়ি না, কেননা বাহিরে বিড়াল এবং বেজি আছে। বাচ্চা ছাড়লে তখন বিড়াল এবং বেজি বাচ্চা নিয়ে চলে যায়। এর জন্য বাচ্চাগুলোকে আমি আটকেই পালন করি প্রথমত 2 মাস বয়স পর্যন্ত, তারপর একবেলা করে আর কি ছেড়ে দেই। তো আজকে হচ্ছে সাদা সুন্দরীর বাচ্চাদের 10 দিন হলো। তো বাচ্চাগুলো 10 দিনে কতটুকু বড় হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে বাচ্চাগুলো এখন কতটুকু বড় হয়েছে, কীরকম দেখতে হয়েছে। তো আমি ওদেরকে এখনও অবধি সোনালি স্টার্টার ফিড খাওয়াচ্ছি আর হচ্ছে পানির সাথে লাইসোভিট এবং কোসোমিক্স প্লাস মিক্স করে করে খাওয়াচ্ছি। আর মাঝে মধ্যে যেমন 1-2 বেলা করে কলের সাদা পানি খেতে দিই আর কি, ওষুধ মিক্স ছাড়া। তো বাহিরে বাচ্চাগুলো সাদা সুন্দরীর কাছে যাওয়ার জন্য ছোটাছুটি করছে, কিন্তু আমি ওদেরকে বাহিরে ছাড়বো না, কেননা ছাড়লে বাচ্চাগুলো সমস্যা হতে পারে, এর জন্য আটকিয়ে রাখি। তো শখ করেই মুরগি পালা শুরু করেছি, এর জন্য আমি আমার চ্যানেলের নাম এবং খামারের নাম নিয়েছি শখের এগ্রো। তো এরা ছোট বাচ্চাগুলো চোখের সামনেই বেড়ে ওঠে, বেড়ে ওঠা দেখতে খুবই ভালো লাগে। ওদেরকে খাবার দিয়ে আমি সামনে বসে থাকি, খায় কিভাবে পানি খাচ্ছে, খাবার খাচ্ছে দেখি। আর আজকে ফুলটুসির বাচ্চাদেরকেও আমি বাইরে ছেড়ে দিয়েছি, সেই ভিডিওটাও করেছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ফুলটুসির বাচ্চা। তো ওদেরকেও আজকে প্রায় এক বেলা সকাল থেকে দুপুর পর্যন্ত বাইরে ছেড়ে দিয়ে রেখেছি, হাঁটাহাঁটি করছে, বালুতে গোসল করছে। এই তো। তো ফুলটুসি বাচ্চা ছেড়ে দিয়ে ডিম পাচ্ছে, আপনারা জানেন। এই তো এগুলো সব হচ্ছে ফুলটুসির বাচ্চা, সব একসাথে দাঁড়িয়ে আছে বাচ্চাগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। তো ফুলটুসির বাচ্চাদেরকে এখন আমি সোনালি গ্রোয়ার ফিড খেতে দিই, আর হচ্ছে পানির সাথে জিঙ্ক এবং হচ্ছে ভাইটাল অ্যামাইনো ফোর্ট ব্যাট, এই দুইটা ভিটামিন ওদেরকে পানির সাথে মিক্স করে খেতে দিচ্ছি এখন। আর হচ্ছে খাবার সোনালি গ্রোয়ার ফিড খাওয়াচ্ছি।
তো এই ছিল আজকের ভিডিও। এখানে এই ভিডিওটা শেষ করছি। আমার শখের এগ্রো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন এরকম দেশি মুরগির নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।